যারা আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা যারা শিরিক করে। আল্লাহ কয় শোনো জগতের মানুষের দলেরা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এরা জাহান্নামে যাবে, যেই জাহান্নামের নিচের মধ্যে তারা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই এরা কারা? আমার নবী আল্লাহর কোরআন থেকে ঘোষণা করে, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ। এবার আসেন, এই আয়াতে তিন প্রকারের মানুষের কথা বলছে। এক নাম্বার যারা কুফরি করে, দুই নাম্বার যারা আহলে কিতাব, তিন নাম্বার যারা মুশরিক, যারা শিরিক করে। এবার আপনার মনে প্রশ্ন, হুজুর কুফরি করে কারা? কুফরির সংজ্ঞাটা লইয়া যান। হযরত ইমামে কেরামগণ ঘোষণা করতেছে, কুফরি ওইটাকে বলে আল্লাহর কোরআনের মধ্যে যা আদেশ করা হয়েছে তা অমান্য কইরা পালন, অমান্য কইরা তা পালন না করা, আল্লাহর কোরআনে যা নিষেধ করা হয়েছে তা অমান্য কইরা পালন করা, এটা হলো কুফরি। এটা কি? জোরে কোন। আপনি রাগ করেন না, হ্যাঁ। বিষয়টা হলো বাহিরে যে সাউন্ডটা ডাইরেক্ট স্টেজে আমার কানে লাগে। আমি প্রত্যেকদিন মাহফিল করি, করার কারণে আমি চিল্লাইতে আমার কষ্ট হয়, কিন্তু আমি এখন আজকে অনেক চিল্লাইতেছি না ভাই, অনেক চিল্লাইতেছি। কেন? এই বাইরের সাউন্ডটা কানে লাগার কারণে আপনার স্পিকারের সাউন্ডটা আমার কানে ক্লিয়ার না। স্পিকার কখনো আর এমনি সামনে দিয়ে না, এনে দিবেন স্টেজ শুধু প্রয়োজনে এই সাইডে দিয়ে থেকে দিবেন। হ্যাঁ, সাউন্ড ভালো, সবকিছু ঠিক আছে, ওই বাইরের সাউন্ডটা এটা কানে লাগে। এখন যেমনি আছে এমনি থাকে, শুধু আপনারা কষ্ট করে বসবেন, একটু মনোযোগ দেন বাবারা। তাহলে কয় প্রকার মানুষের কথা বলছে? তিন প্রকার। এক নাম্বার যারা কুফরি করে, দুই নাম্বার যারা আহলে কিতাব, তিন নাম্বার যারা মুশরিক। আসেন এক নাম্বার কুফরির কথা শুনি। আল্লাহ কয় বান্দা নামাজ পড়ো, নামাজ না পড়লে কাফের না, নামাজ না পড়লে ফাসিক হয়। কিন্তু কেউ যদি কয় আমি নামাজকে স্বীকার করি না, নামাজ পড়া এটা আল্লাহর বিধান না, তাইলে সে কুফরি করে। আল্লাহ কয় এ বান্দা সুদ খাইও না। শাহনগরে সুদ করে আসেনি, গোসখোর আসেনি, পরের হক মেরা খাওয়াই না আসেনি। এ শাহনগর এলাকার সুদখোরেরা মনোযোগ দিয়া শোনো, সুদ যে খাও মজা মাইরা মাইরা, এটা যে হারাম তুমি জানো নি? জানি না। আসলে সুদখোররা সুদ খাওয়া যে হারাম এটা জানে, কথা কন না কি রে? সুদখোর নাই। আবার আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানায়, আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই, আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে এলাকার সর্দার মাতব্বর বানাই। আপনারা বলেন এমন সুদখোর সমাজের ভিতরে আছে না নাই? আবার চা দোকানে বসে সুদখোরে লম্বা লম্বা কথা কথা কয় না, যদি ঠিক কয় না এটি হারুন আঙ্কেল জোরে কোন ঠিক কিনা বাজানো।
ও গভীর মনোযোগ অন্তরের কান্ডা লাগিয়া শুনবেন। যেই সুদখোরের লম্বা কথা কয়, আজকের পর থেকে আঙ্গুল নামে কথা বলতে বলবা, বাহাদুরি করতে মানা করবা। বলে তুমি হারাম খাও, আল্লাহর কোরআন কয় সুদ খাইও না, তুমি সুদ খাও, হারাম খাও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, জগতের উম্মতের দলেরা শুইনা লও, শুইনা লও, শুইনা লও, যারা এ হারাম খানা খাইবো, সুদের টাকা খাইবো, ঘুষের টাকা খাইবো, পরের টাকা খাইবো, জমি দখল করে খাইবো, মানুষের হক মাইরা মিরা মিথ্যা কথা কইয়া খাইবো, আমার আল্লাহ তাআলা এদেরকে অন্ধকার কবরে কি শাস্তি দিব জানোনি? বলে কি শাস্তি দিব জানতে চাই। বলে জাহান্নামে গেলে এদেরকে 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে পুড়াইয়া আমার আল্লাহ তাআলা এদেরকে 3000 বছর পরে তাকাসুন নামক একটা জায়গায় দাঁড় করাইবো। দাঁড় করে কইবো, এই সুদখোর এখন কি কবি ক? আগে কয় বছর জ্বালাইবো? কয় না কয় হাজার বছর? জাহান্নামের আগুনের রং হইলো তিনটা। কয়টা? একবার ওয়াজ একটু সুদখোরার আগে একটু কই, আর পর আমার ওয়াজ হবে কেমন? কষ্ট জন হইতো না আপনারা? একটু মনোযোগ দিয়া শোনেন। জাহান্নামের আগুনের রং হইলো তিনটা, একটা হইলো লাল, একটা হইলো সাদা, একটা হইলো কালা। এবার সুদখুর যখন মরব, হারামখুর যখন মরব, এতিমের সম্পদ খাওয়াইন না যখন মরব, জমি দখল করিন না যখন মরব, মরার পরে কবরে গেলে ডাইরেক্ট জাহান্নাম, কোনো প্রশ্ন নাই। কবরে যাওয়ার পর বান্দারে কইব, বান্দা জাহান্নামে প্রবেশ করো। বান্দা জাহান্নামে ঢুকবো, এই সুদখুরটারে জাহান্নামের লাল আগুনে ঢুকাইবো। সর্বনিম্ন 3000 বছর কেমনে জ্বালাইবো শোনেন। লাল জাহান্নামের আগুনের মধ্যে সুদখুরটারে 1000 বছর জ্বালাইবো। জাহান্নামের আগুনের রংটা হইব সাদা, এবার আরো 1000 বছর জ্বালাইবো। জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হইব কালা, আরো 1000 বছর জ্বালাইবো। এবার 3000 বছর জ্বালাইয়া তাকাসুন নামক জায়গায় দাঁড় করাইয়া বান্দারে 3000 বছর পরে কইবে এবার কথা বলো, কি বলবা? বান্দা এবার মাফ চাইতো না, বান্দা কইব আল্লাহ 3000 বছর জাহান্নামের আগুনে পুরার কারণে আমার বড় পিপাসা লাগছে গো আল্লাহ, আমার বুকটা পর্যন্ত শুকিয়ে গেছে, একটু পানি নি দিবা, আমি একটু পানি খাইতাম, আমার কলজাটা ঠান্ডা হইতো। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের আযাবের ফেরেশতারা বলবো, এ বান্দা পানি খাইতে যাও, দুনিয়াতে তো আরাম করে হারাম খাইছো, সুদ ঘুষ খাইছো, পরের হক মেরে খাইছো, এখন কি লাগে পানি খাইতে চাও? সাহাবায়ে কেরাম কই, নবী গো, এই হারাম কুটিরে কি আল্লাহ পানি দিত না? নবী কয় অবশ্যই দিব। নবী কেমন পানি দিব? আমার নবী কয় হারাম কুটিরে যে পানি দিব, এই পানি দুনিয়ার মিনারেল ওয়াটার না, এই পানিটা হইল অন্য জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে যে জ্বালাইবো আর ফুরাইবো, এদের রক্ত ফুসগুলা যে মাটির ভিতরে পড়বো, এই রক্ত পুঁজগুলারে আমার আল্লাহ হারাম করে রে পানি হিসেবে দিব। সুদখোরেরা শোনো, কবরে গেলে পানি পাইতা না, রক্ত আর পুঁজ পাইবা। ঘুষখোরেরা শোনো, পরের হক মেরা খাওয়াইনারা শোনো, কবরে গেলে পানি পাইতা না, রক্ত আর পুঁজ পাইবা। দুনিয়ার পানির ভিতরে একটা মশা যদি পইরা যায়, পানিটারে ফালাইয়া মগডারে ধুইয়া তারপরে পানি খায়, কিন্তু ওই মগটা ধোয়ার কোনো সুযোগ নাই। এই মগটা কিন্তু দুনিয়ার কাছের মগ হইতো না, এই মগটা কিসের মগ হবনি? এই মগটা হইব, হাদিস শরীফ বর্ণনা করে বলতেছে, একটা গরম লোহার মগ দিব, গরম গরম। কি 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 জোরে কন না, কি গরম? দেখবেন আপনাদের কাশি আছে না, কাশি দাঁড়াইতে যান না আল তোলাইতে, দেখবেন এটার গোড়াটারে ডাঁটটা লাগানোর সময় আগুনে ফোরাত দিলে কাশির গোড়াটা একবার আগুনের কয়লার মতো লাল হয়ে থাকে না? এই সুদখোরের যেই গ্লাসটার মধ্যে মগডার ভিতরে করে পানি দিব, আরে কালকে সকালে আমার এই সুদখোররা কি গেলেন গেলে আর কইব তার কেডা দাওয়াত দিছ, কুমিল্লাতে ধরে লইছ, আমরা বহনের লেগে আনছ। হক কথা তিতা লাগবাল হাক্কু মুররুন, উচিত কথা তিতা। ও সুদখোরেরা শোনো, আমি চাই না তুমি সুদ খাইয়া জাহান্নামে যাও। আর এখন তো আর বেড়াইতে সুদ খানা, এখন সুদ ঘুরে গেছে গা, বাড়িতে বাড়িতে বেরিয়ে সুদের ব্যবসা করে। এ কথা বলেন ঠিক কিনা? বেটা কোনো কাজকর্ম করে না, এবারে সাধনে বয়ে বয়ে খা। এবারে যদি জিজ্ঞা কাকা আপনি চলেন কেমনে, কো চলতাম পারি না তো, চাষি মাঝে মাঝে বাহার বাড়িতে কিছু আনে দিকে চলি। চাচা চান না 10টা হাজার টাকা চাষির কাছে আসেনি হাওলাত, ক তো চাষির কাছে তো তার কোনো টাকা পয়সা নাই, তো তার বইনে তার একটা লাখ টাকা দিছিল সাইলা খাইবার লাগে। এ বেডি এটা এখন সুদে লাগায়। কথা কন না কেরে? আমার এই দিলালপুর এলাকার শাহনগর এলাকার পর্দার অন্তরালার মা বোনেরা গো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের মা বোনের একটু মনোযোগ দিয়া শোনো। আমি চাই না তোমরা মারা দোজকে যাও সুদ খাইয়া, আমি চাই না তোমরা বাবারা দোজকে যাও পরের হক খাইয়া, আমি চাই না তোমরা বাবারা দোজকে যাও মানুষের মিছা কথা কইয়া ওজনে কম দিয়া, আমরা চাই না তোমরা দোজকে যাও ক্ষেতের একাইটা লাইল দিয়ে সাইর আঙ্গুল বানাইয়া আসেনি। বন্ধুরে, ওই হারাম খট্টিরে যেই মগদার ভিতরে কইরা পানি দিব, এই মগটা লোহার গরম মগ হইব, এই মগটা লাল হইয়া থাকবো, এটার ভিতরে রক্ত পুষ দিয়া কইব বান্দা খাও, তখন বান্দা কইব আল্লাহ খাইতে পারবো না। বলে কেমনে খাইবো, এটা রক্ত আর পুষ, এটা কি খাওয়া যায়নি? বান্দা পানির এমন পিপাসা লাগবো, বান্দারে বলাও লাগবে না, এটা নিয়ে মুখের ভিতরে ঢালবে, বান্দা রক্ত পুষগুলা খাইবো। কিন্তু বান্দা কেমন অবস্থা হইব জানো?
ইয়া রাসূলুল্লাহ, কেমন অবস্থা হইব? আমার নবী বর্ণনা দেয়, এই রক্ত ফুসগুলা খাওয়ার সাথে সাথে তার পেটের নাড়ি বুড়িগুলা উতরাইয়া তার পায়খানার রাস্তা দিয়া বাইর হইব। কবরের ভিতরে এত আযাব, সুদখোরেরা ও ঘুষখোরেরা, হারামখোরেরা, পরের হক মাইরা খানেওয়ালারা সাবধান হইয়া যাওগা, কবরে গেলে কিন্তু আমার আল্লাহ তাআলা কঠিন শাস্তি তোমারে দিব, এই হারাম খাবারগুলা তোমারে খাওয়াইব কবরে যাওয়ার কারণে। তো আমরার এলাকার এক সুদখোরের ছোট্ট একটা কথা বললে বুঝবেন, বেটা যে সুদ খায়, বেটা যে জানে এটা হারাম, তবুও কেন খায়? এ বেটা সুদে এক লোকের 1 লাখ টাকা দিছে, 1 লাখে মাসে বছরে সুদ আসে 30,000 টাকা। কত? সর্বনিম্ন। ভাই সাহেব, আপনারা যদি কথাই কন আপনারা ওয়াজ করেন। আল্লাহ এবারটা জানে সুদ খাওয়া কি হারাম। আমার কাছে যে বেটা সুদের টাকা লইছে, হ্যাঁ আইছিল, কাকা ইয়া আমি আমার জায়গাটা বেচ চালাইতাম, আপনি যদি আমার কিছু টাকা দেন জায়গাটা বেচ চালাইলে ইয়া এরপর আপনার টাকাটা দিয়ে দিতাম। এগুলো কি রে কাকা? কাকা ইয়া সুদে যে টাকা লইয়া ব্যবসা বাণিজ্য করছি, এখন সুদ করে টেহা দিতাম পারি না। আমি কইলাম তো কাকা হেতা আমার কাছে ফাই তো 1 লাখ, মানে এটা 5 বছরের সুদের টিয়া মিলতে মিলতে তে আমার কাছে ফাই 2.5 লাখ। কয় লাখ? 1.5 লাখ 5 বছরের সুদ। আমি কইলাম তুই কাকা তারা কইছি ঠিক আছে 2.5 লাখ নিস না, আমার তাই 2 লাখ টিয়া নে। তে আমার কিতা উত্তর দিছে জানেন? আমি কি কইছে? কতে আমারে কইছে সুদ খানার কারণে কবরে যে আল্লাহ আমারে ফিটবো, আমার কি একটা বাড়ি কমাই দিব? তাহলে আমি টিয়া নিতাম কম কি লেগে তোর থেকে? আমি চিন্তা করছে। আমি কইলাম আপনি তার কিছু কইছেন না? ও কিতা কইতা? আমরা এলাকার চেয়ারম্যান আছে, তো চেয়ারম্যানের কাছে এক ভেটি বিচার লইয়া গেছে। চেয়ারম্যান সাহেব এলো নিস্টেম এ আমরা এলাকা তো মুখ মইনা, তে আমরা এলাকা থেকে সুদে টিয়া নিছিল আমার থেকে 5 লাখ, এখন আমার টিয়া দেয় না। তো চেয়ারম্যানে বেটির উত্তর দিছে, শোনেন এই বেটার 5 লাখ দিছেন না? কহ 5 লাখের সুদ মাস বছরে কত? কজুর চেয়ারম্যান সাহেব 30,000 করে হিসাব করলে 3 5 15, 1.5 লাখ টিয়া। কয় বছর হয়েছে দেয় না? হুজুর 2-3 মাসের কথা কয়ে নিয়া এখন আমার 6 মাসের কথা কয়ে নিয়া 2 বছর হয়ে গেছে দেয় না। তাহলে তো আপনি ব্যবসার উদ্দেশ্য দিচ্ছেন, মানে লাভ হইব। কহ তো ব্যবসার ভিতরে তো লাভ লস আছে, এটা আপনার লস হয়েছে আর কি। চেয়ারম্যান সাহেব লাভ তো দেয় না, আসলে দেয় না, ব্যবসার ভিতরে তো মাঝে মাঝে লসটা লইয়া মানে যেটা পুঁজি, ব্যবসাটার পুঁজিটা তো লইয়া আউন জানা লস হয়ে গেছে। কি বিচার হইছে? কথা কন না কে রে? কি বিচার হইছে? গভীর মনোযোগ দেন, যেহেতু উচিত বিচার হয়েছে আপনারাই বলছেন, এবার আপনারা বলেন।